সিলেটের বিনা ভোটের মেয়র ছিলেন, বিনা ভোটের মন্ত্রী ছিলেন, এরা দেশকে লুট করে নিয়ে গেছে। আমি আজকে কথা দিতে পারি, বিএনপি পাওয়ারে আসলে বিশ্বাস করে এটা আপনার লিখে রাখেন, এদের বিচার নিশ্চিত হবে ইনশাল্লাহ। শুধু এরা না, বাংলাদেশে এই যে একত্রিশ দফা কর্মসূচি দেওয়া আছে রাষ্ট্র সংস্কার মেরামত এবং ন্যায় নীতি স্টাবলিশ করার জন্য, আমরা তাদের বিচার করি। তারা দুনিয়াতে না থাকলেও তার মরণোত্তর বিচার করি, যাতে বাংলাদেশের মানুষের জানতে পারে যে এরা এই করাপশন করে তারা গিয়েছে। আর যে আমি সিলেট কিনে দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জবাসীকে বলবো যে আপনারা দেশের জন্য, দলের জন্য, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের নেত্রী মাদার অফ ডেমোক্রেসি, উনার জন্য আপনারা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। এবং আমি আশা করছি আগামীতে সুযোগ পেলে আমি এবং দল সুযোগ করে দিলে ইনশাল্লাহ আমি আপনাদের সেবা করব এবং আপনাদের পাশে থাকব। এবং আমি অতীতের মতো অনেক এই পনেরো বছর গ্যাপ ছিল, যদিও আমি এই জন্য অ্যাপোলোজাইজ, because আমি চাইলেও আমি আসতে পারতাম না, পারিও নাই, আমার পাসপোর্টও দেয়নি সরকার। তো এখন ইনশাল্লাহ আসছি, আপনারা আমাকে সহযোগিতা করে সাহায্য করবেন এবং আমি নির্বাচন করবো আপনাদের সেবা করার জন্য সুযোগ করে দিন। সালাম আলাইকুম।